আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি।
হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সাদেক গরু খামারে আসলাম।
আর ডাল আছে। না।
এখানে অনেক বড় বড় গরু তোলা হয়েছে, সেটি দেখতে চলুন যাওয়া যাক।
কুরবানি কোরবানি কুরবানি
এটা হলো গোটা আর কি ঢোকার একটা গেট, অনেক বড় করে প্যান্ডেল করছে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
ও এগুলো হলো বড় সাইজের গরুগুলো, এটা সামনে দেখাই।
আলু ভাজি দিছি।
এই দেখেন, এই গরুগুলা প্রায় বিশ থেকে তিরিশ লক্ষ টাকা হবে হয়তো এগুলোর প্রাইস রাখা হয়েছে।
আচ্ছা।
মাংস অনেক বেশি।
ও, হ্যাঁ, ভালো আছি।
এই গরুগুলো অনেক বড়,
আচ্ছা, তোমরা খাইছাও?
এক হাজার কেজির মতো গোশত হওয়ার সম্ভাবনা আছে। আর এই দেখেন মিডিয়াম সাইজের গরু, এগুলা এগুলা সব বড় না বা ছোটও না, মিডিয়াম সাইজ।
বউ না।
এগুলোর মূল্য হতে পারে সাত থেকে আট এমন লাখ টাকা। এই গরুগুলা হচ্ছে খুবই বড়, এগুলা এই শুয়ে রয়েছে, ক্লান্ত হয়ে রয়েছে।
ঠিক আছে, খাইছিলাম।
এগুলো গরুগুলো সবই ক্লান্ত, একদম দিকে শুয়ে পড়ছে।
ঠিক আছে।
এটা মূল্য হতে পারে দশ লাখ টাকা হবে। এই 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 পার্টিশনের গরুগুলো সবাই শুয়ে রয়েছে।
আচ্ছা,
এখানে দেখেন অনেক দর্শনার্থী, অনেক মানে গরু দেখার জন্য অনেক মানুষ, সবচেয়ে বড় ভিড়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
গরু কেনার থেকে আর কি দর্শনার্থী বেশি। এই যে গরুগুলা, মানে যে মানুষে হাত বাড়াইতেছে গরুগুলাকে দেখা, মানে এটা অন্যরকম ফিলিংস।
হ্যাঁ। আবার।
এই সাইজের গরুগুলা একটু বেশি বড়, মাংস খুব বড়, দেখতে অনেক সুন্দর, লাল লাল রঙের গরু। একদম সব একদম মরার মতো পড়ে রয়েছে, অসুস্থ হয়ে গেছে এটা, খুবই ক্লান্ত ও খুবই টায়ার্ড। এখানে এই গরু হাট দেখার জন্য অনেক মানুষ বের করছে, মানে এত মানুষ। এই সাইজের গরুগুলো খুবই শুধু মাংস হয়, মাংস ছাড়া কিছু নেই এগুলোর ভিতর। এত মাংস, মাংস গরু অনেক। এখানে পরিচালনা করছে অনেক পরিচালক, দেখাশোনা করতেছে। মানুষ এই গরু দেখার জন্য অনেক মানুষ, সবচেয়ে বড় ভিড়।
কুরবানি কোরবানি কুরবানি।
এই এটা হলো ভুটান গরু, এগুলি খুবই বেটে গরু। এগুলি মূল্য রাখা হয়েছে পাঁচ পাঁচ লাখ থেকে দশ লাখের ভেতরে। এগুলি খাটো করে, কিন্তু এগুলো তেজ আছে, যেমন পড়ে না ছোটো মরিচে জাল বেশি এরকম। এই দেখেন গোতা গোতে লাগছে অবস্থা। আর অপোজিট সাইডে দেখেন বড় শিংওয়ালা গরু, এগুলোর প্রাইস মানে অনেকই বিশ লক্ষ টাকার মতো হয়তো। এত মানুষ দেখার জন্য গেছে গরু। এই দেখেন গরু নাড়াই পারছে।
হ্যালো, টাকা শেষ মনে হয় না? হ্যালো, কি কও?
এই এগুলো হলো সাদা মহিষ, হ্যাঁ দেখতে অনেকটা শুকরের মতো লাগতেছে।
আচ্ছা, হ্যাঁ, ভালো আছি।
এগুলি সাদা মহিষ, এগুলো শুধু মাংস, মাংস এগুলা পুরো মাংস ছাড়া কিছু দেখা যায় না।
আচ্ছা।
আজকের মতো এখানে বিদায়। আপনারা যদি চান এখান থেকে গরু কিনতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ।